বলিয়ে বৃন্দাবন বিহারী লাল কি। আজকের যে একাদশী, এই একাদশীর নাম হলো কামদা একা। এই একাদশীর একটা প্রাচীন গল্প আপনাদেরকে বলে আমি শোনাচ্ছি, তারপরে কথা প্রসঙ্গে প্রবেশ করব। একটা রাজ্যে রাজা ছিলেন, তার নাম ছিল পুণ্ডরী। কি নাম ছিল? পুণ্ডরী। পুণ্ডরী নাচ গানকে খুব ভালোবাসত, নাচ গানকে খুব ভালোবাসত। তো সে রাজ্যে একজন নাচ গান করার লোক ছিলেন, তার নাম ছিল ললিত, আর তার স্ত্রীর নাম ছিল ললিতা। ললিত আর ললিতা একে অপরকে খুব ভালোবাসত, খুব ভালোবাসত। আর ললিতের কাজ কি ছিল? নাচ গান। তো রাজা তার নাম শুনে লোক পাঠালেন আর বললেন, একদিন ললিতকে আমার এ রাজ্যে এই সভাতে ডেকে নিয়ে এসো, ওর মুখ থেকে আমি গান শুনবো আর ওর নৃত্য বা নাচ দেখব, ওকে ডেকে নিয়ে এসো। ললিতকে যখন বলেছে তখন ললিত তো একদম প্রস্তুত হয়ে গেছে যাওয়ার জন্য, কিন্তু ও একাই কোথাও যায় না, সঙ্গে নিজের স্ত্রীকেও নিয়ে যায়। তো ললিত যাবে তো ললিতাও সঙ্গে যাবে। ললিত আর ললিতা দুজনে দুজনাই গিয়েছে রাজ্যের রাজার সভাতে। রানী বসে আছে, সে ললিতা বসে আছে সিংহাসনে, আর এ গান করছে, নাচছে আর গান করছে। তো গান করতে করতে নাচতে নাচতে ওর ধ্যানটা ওর স্ত্রীর দিকে চলে গেছে। রাজা দেখতে পেয়েছে ওর ধ্যান নাচ গানের দিকে নেই, ওর স্ত্রীর দিকে আছে। রাজা জানতে পেরে আর থাকতে না পেরে সিংহাসন থেকে উঠে পুণ্ডরীক রাজা ললিতকে অভিশাপ দিচ্ছে যে যাও, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে তুমি রাক্ষস হয়ে যাও। কি হবার অভিশাপ দিলেন? রাক্ষস হয়ে যাওয়ার অভিশাপ। ললিত যখন এই অভিশাপ পেয়েছে তখন সঙ্গে সঙ্গে সে রাক্ষস হয়ে গেছে। আর রাক্ষস হয়ে তাকে গ্রামবাসীরা সবাই তাড়িয়ে দিয়েছে, সে রাজ্য থেকে তাকে বের করে দিয়েছে, আর সে একটা জঙ্গলে থাকতে শুরু করেছে। যাকে পাচ্ছে তাকে খেয়ে যাচ্ছে।
এরকম করে সে অত্যাচার দিনের পর দিন করতে শুরু করল। তার স্ত্রী ললিতা তার বিরহে আর থাকতে না পেরে ছটফট করছে যে আমার স্বামী কে কি করে আমি ফিরে পাবো, কি করে আমার স্বামীর উদ্ধার হবে, কি করলে আমার স্বামীর উপরে ভগবানের কৃপা, রাক্ষস থেকে কি করে সে তাকে আমি মানুষ বানাবো। দিন রাত চিন্তা করতে শুরু করলেন, দিন রাত ছটফট করছেন আমার স্বামীকে কি করে আমি ফিরে পাবো। তো একদিন সে ললিতা ঘুরতে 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 বিন্ধ্যাচল পর্বতে গিয়েছে। আর সে বিন্ধ্যাচল পর্বতে শৃঙ্গি ঋষি নিবাস করতেন। শৃঙ্গি ঋষির আশ্রমে গিয়ে ললিতা প্রণাম করে শৃঙ্গি ঋষিকে জিজ্ঞেস করছেন, হে প্রভু, আমার এরকম এরকম স্বামীর কে অভিশাপ দিয়েছে অন্ডরিক রাজা, সে রাক্ষস হয়ে গিয়েছে, আমি তার বিরহে থাকতে পারছি না, একটু কৃপা করে বলুন যে আমার স্বামীর কি করলে উদ্ধার হবে, কি করে আমার স্বামীকে আমি ফিরে পাবো, বলো না। তখন শৃঙ্গি ঋষি বললেন, চৈত্র মাস শুক্ল পক্ষ একাদশীর যে তিথি কামদা একাদশী, সে একাদশী যদি তুমি করো তাহলে তুমি আবার তোমার স্বামীকে তুমি ফিরে পাবে। বললেন, এই একাদশী ব্রত করার কি বিধি আছে আপনি একটু কৃপা করে বলুন। বললেন, যেদিন এই একাদশী ব্রত করবে সেদিন ব্রহ্ম মুহূর্তে উঠবে। ব্রত যেদিন করবে সেদিন কোনো সাবান মাখবে না, যদি পারো তো মাটি মাখতে পারো। এরকমও আছে তো ভক্ত যে সাবান না মাখলে থাকতে পারে না। আপনার যদি অভ্যাস হয়ে আছে যে সাবান না মাখলে আপনি থাকতেই পারছেন না, তাহলে আপনি সেদিন এক কাজ করুন, মাটি মাখুন, তবুও কিন্তু সাবান সেদিন সেদিন খুব সকালে আপনি উঠবেন, উঠে নিত্য ক্রিয়া করার পরে আপনি স্নান আদি ক্রিয়া করে নিবৃত হয়ে ভগবান শ্রী নারায়ণের যদি বিগ্রহ থাকে বা কোনো কৃষ্ণ বা রামের যদি বিগ্রহ থেকে থাকে বা যদি বিগ্রহ নেই, যদি ছবি আছে, তো সেই ছবিকে আপনি সেদিন হলুদ রঙের শাড়ি বা হলুদ রঙের ধুতি পরে কি করবেন, হলুদ রঙের কাপড়ে একটা চৌকিতে বা যেখানে আপনার পুজোর ঘর আছে সেই পুজোর ঘরে আপনি যেখানে নারায়ণের বা গোপালের মূর্তি বা বিগ্রহ রেখেছেন সে বিগ্রহের নিচে আপনি নতুন হলুদ রঙের কাপড় আগে কি করবেন, বিছাবেন।
তারপরে তার উপরে আপনি নারায়ণকে বা গোপালকে রাখবেন আর পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। স্নান করাবার পরে কি করবেন? বললেন ফুল অক্ষত দিয়ে তার খুব সুন্দর করে যদি পারেন তো ব্রাহ্মণকে দিয়ে পুজো করাবেন, আর যদি না পারেন তো নিজে পুজো করবেন। পুজো করার পরে সেদিন আপনি খুব ধুমধাম ভাবে, ও ভাই ঢোলটা এখানে নিয়ে এসো, বাজাও, নিয়ে এসো। বলো না রাধে রাধে, জোর সে বলো, আরো একটু জোরে বলো। তো কি করবে? খুব সুন্দর করে পুজো করার পরে সেদিন যদি পারো তো গোপালকে আটবার ভোগ লাগাবে। আর সেদিন রাত কিছু না হলেও দেখুন আমরা কি হয়ে কি করি, বললেন আমরা দুপুরের টাইমে একটু ঘুমিয়ে যাই। ঘুমিয়ে যাই কি না? যাদের ঘুমাবার অভ্যাস আছে তারা একটু না ঘুমালে থাকতেই পারবে। তো যারা একাদশী করছেন তারা খবরদার একাদশীর দিন ঘুমাবেন না দিনের বেলায়। আর যদি আপনি ঘুমান তাহলে আপনার ব্রত নষ্ট হয়ে যাবে। বলো না রাধে রাধে। বললেন সেদিন যদি পারো তাহলে রাত জেগে থাকবে, আর যদি না জাগতে পারো তাহলে বারোটা অবধি তো জাগতেই হবে। বারোটা বারোটার পরে যদি ঘুমাতে পারো তো ঘুমাবে, কিন্তু বারোটার আগে কোনোদিন একাদশী যারা করছেন তারা কোনোদিন খবরদার ঘুমাবেন না। আর যদি ঘুমিয়ে যান তাহলে আপনার একাদশী ব্রত নষ্ট হয়ে যাচ্ছে। বলো রাধে রাধে, বলো না রাধে রাধে। তারপরে আপনাকে দ্বাদশী থাকতে একাদশী ব্রত পালন করে নিতে হবে। এরকম যখন নিয়ম বলে শোনালেন, আর ললিতা এভাবে একাদশী ব্রত করলেন, ব্রাহ্মণকে ব্রত পালন করার পরে সেবা করালেন, বৈষ্ণবকে সেবা করালেন, আর যার ফলে ভগবান তার উপরে খুব প্রসন্ন হলেন, আর তার স্বামীকে আবার ফিরে তিনি পেলেন। রাক্ষস শরীর থেকে সে আবার মানুষের শরীর ফিরে পেল। বলো রাধে রাধে। তো এই কামদা একাদশী।